হ্যালো ফ্রেন্ডস, এই মুহূর্তের এসএসসি দু হাজার ষোলো প্যানেল বাতিল মামলাকে কেন্দ্র করে একটা গুরুত্বপূর্ণ আপডেট উঠে এলো সিবিআই তথ্যসূত্র থেকে। ইতিমধ্যে সিবিআই তরফ থেকে জানানো হচ্ছে যে এসএসসির স্বয়ং কর্মকর্তারা যারা ছিলেন এই দুর্নীতি কাণ্ডে কিন্তু যুক্ত আছেন। এই দুর্নীতি কাণ্ড, যে দুর্নীতি কাণ্ড করে কিন্তু বহু বহু অযোগ্য প্রার্থীদেরকে চাকরির সুব্যবস্থা করে দেওয়া হয়েছিল, বিশেষ করে নাইন টেন ইলেভেন টুয়েলভ এবং গ্রুপ সি গ্রুপ ডি। তো সিবিআই তথ্যসূত্র থেকে এই মুহূর্তের গুরুত্বপূর্ণ আপডেট যেটা বলা যেতে পারে, নাইসাকে কিন্তু স্বয়ং সিবিআইয়ের কর্মকর্তারা কিন্তু ইমেল করেছিলেন এবং সেই ইমেল করার কাণ্ডে বা অপরাধে জড়িত, এই দুর্নীতি পিছনে জড়িত তিনজনকে তারা এই মুহূর্তে শনাক্তকরণ করতে পেরেছেন। নাম হচ্ছে নীলাদ্রি দাস, পঙ্কজ বানসাল এবং মোজাব্বেল হোসেন। তো সিবিআই তথ্যসূত্র থেকে এটাও জানা গেছে যে নাইসাকে কিন্তু অযোগ্যদের তালিকা পাঠানো হয়েছে ইমেলের মাধ্যমে, সেটা একবার দুবার নয়, একাধিকবার। তো এসএসসি সার্ভার থেকে অযোগ্যদের তালিকা কিন্তু পেয়েছে সিবিআই কর্মকর্তারা। এখন এই নতুন নাম মোজাব্বেল হোসেন, যে মোজাব্বেল হোসেনের সঙ্গে বিশেষ সম্পর্ক রয়েছে নাইসার। তো সেটা পরের ব্যাপার। একদিকে এসএসসি একদম প্রথমে কিছুই মানতে চায়নি বহুদিন, তারপর চাপের মুখে বলেছিল দু চারজন হতেও পারে, কিন্তু তারপর কোর্টের চাপে দু হাজার জন, তারপর সিবিআই এর ভয়ানক চাপে চার হাজার দুশো জন, তারপর পাঁচ হাজার চারশো। সিবিআই জানিয়েছিল যে কমপক্ষে আট হাজার তিনশো, বাকিটা অনেককে অনেকও সন্দেহজনক ছিল। কিন্তু এমতো অবস্থায় সিবিআই এর তথ্যসূত্র থেকে জানা যাচ্ছে, তাদের এসএসসির ইমেল উদ্ধার করে জানা যাচ্ছে যে অযোগ্য ক্যান্ডিডেটদের সংখ্যা দশ হাজারেরও বেশি ছাড়িয়ে যেতে পারে। তো আজকে আমি তোমাদের সামনে একটা নতুন এবং আপডেটেড জিনিস শেয়ার করব, সেই প্যানেল লিস্টের যে ক্যান্সেলেশন লিস্ট, যতগুলো প্যানেলে যতগুলো ক্যান্সেলেশন লিস্টের নাম রয়েছে তাদের তালিকা কিন্তু আমি তোমাদের সামনে তুলে ধরবো, এনএসজি এডুকেশনের তরফ থেকে তুলে ধরা হবে। প্রথমে আমরা নাইন টেন, তোমরা এখানে অনস্ক্রিনে তোমরা যারা রয়েছে এই মুহূর্তে তোমরা দেখতে পাচ্ছ যে report in report in connection with first S L S T two thousand sixteen third R L S T N T two thousand sixteen prepared in compliance with order dated এত এত এত, যেটা নাইন টেন এবং ইলেভেন টুয়েলভের। যদিও এই পিডিএফটা কিন্তু এখন বহু জায়গায় সর্বত্র কিন্তু তোমরা অ্যাভেলেবল পেয়ে যাবে। এটা একটা ভাইরাল পিডিএফ, যেখান থেকে কোনোরকমভাবে সত্যতা আসেনি বা যাচাই করা হয়নি। তো প্রথম যেটা রয়েছে নাইন টেনের rank jumping issue, number identified so far, action taken, remaining remarks, প্রত্যেকটা দেওয়া রয়েছে। যে র্যাঙ্ক জাম্পিং যে ইস্যুটা হয়েছিল প্রায় একশো তিরাশি জন করেছিল, তার মধ্যে অ্যাকশন টেকেন করা হয়েছে, মানে নেওয়া হয়েছে, তাদের বিরুদ্ধে অ্যাকশান নেওয়া হয়েছে, একশো বাইশ জনের বিরুদ্ধে নেওয়া হয়েছে, আরও বাকি রয়ে গেছে একষট্টি জন, ঠিক আছে। তারপরে যেটা দিয়েছে ইলেভেন টুয়েলভের উনচল্লিশ জন কোনোরকমভাবে অ্যাকশন নেওয়া হয়নি, উনচল্লিশ জনই বাকি আছে, ঠিক আছে। এবার এখানে বলে দিয়েছি যে গ্রুপ সি আর গ্রুপ ডি কেসের ক্ষেত্রে কোনোরকমভাবে র্যাঙ্ক জাম্পিং হয়নি, যেটা তাদের অফিসিয়ালভাবে রেকর্ড করা রয়েছে। এবার ওএমআর ইস্যু, ওএমআর ইস্যু তোমরা অনস্ক্রিনে তোমরা যারা রয়েছে দেখতে পাচ্ছ যে ক্লাস নাইন টেনের ওএমআর ইস্যু হয়েছে, যেটা candidates identify by C B I in O M R issue, যেটা সিবিআই দ্বারা আইডেন্টিফাই করা হয়েছে সেটা হচ্ছে নশো বাহান্ন জনের। আর recommended out of no nine fifty two cases এখানে আটশো তেইশ জনের, এটসেট্রা এটসেট্রা সব কিছু ইচ অ্যান্ড এভরিথিং এখানে দেওয়া রয়েছে ওএমআর ইস্যু। এবারে ইলেভেন টুয়েলভের যে ওএমআর ইস্যু হয়েছিল সেটাও এখানে দেওয়া রয়েছে, কতজন ওএমআর ইস্যু রয়েছিল, কতজনকে রিকমেন্ড করেছে তারা, ঠিক আছে, কোনোরকমভাবে অ্যাকশন নিয়েছে কিনা। এবারে গ্রুপ সির গ্রুপ সির যেটা দেখতে পাচ্ছ ওএমআর ইস্যু হয়েছিল তিন হাজার চারশো আশি জন, এবার তার মধ্যে এতজন আরও রয়েছে, এটসেট্রা এটসেট্রা। তোমরা অন স্ক্রিনে দেখতে পাচ্ছ, ভালো করে দেখে নিও প্রত্যেকে। গ্রুপ ডি সেমেজ দু হাজার আটশো তেইশ জনের ওএমআর ইস্যু হয়েছে। এবারে এখানে একটা জিনিস দেওয়া রয়েছে যে notes below list of candidates called for eighth phase counselling on three eight two thousand twenty two sorry twenty classes of nine and ten, all candidates were called strictly on the basics basis of merit but after expiry of panel. তাহলে ওটা দেখতে পাচ্ছি যে এইট ফেজের কিন্তু কোনোরকমভাবে ওএমআর ইস্যু করা হয়নি, ঠিক আছে। এবারে আমরা ডিরেক্ট চলে আসবো যে নামের তালিকা যেটা রয়েছে, প্রথম একশো তিরাশি জনের নামের তালিকা দেওয়া রয়েছে। নাইন টেনের দেখতে পাচ্ছ আব্দুস সত্তর মন্ডল, যেটা দেখতে পাচ্ছ সাবজেক্ট এটসেট্রা এটসেট্রা, প্রত্যেকটা সাবজেক্ট প্রত্যেকটা নাম রোল নাম্বার মেনশন করা রয়েছে, দেখতে পাচ্ছ অন স্ক্রিনে প্রত্যেকে। হ্যাঁ, তোমরা যদি ওই প্যানেলের যে পুরোপুরি যে ক্যান্সেলেশন লিস্টটা যদি তোমরা দেখতে চাও তাহলে অবশ্যই আমাদের টেলিগ্রাম চ্যানেলে আসো এবং টেলিগ্রাম চ্যানেলে ভিজিট করো। ভিজিট করলে অবশ্যই তোমরা এই প্যানেলের যে তালিকাটা, অবৈধ যে লিস্টটা কিন্তু আমরা দিয়ে দিচ্ছি। সেমেজ এখানে দিয়েছে যে list of eleven twelve sorry eleven বলছি নাইন টেন, যেটা একশো, এটাও সেমেজ যে র্যাঙ্ক জাম্পিং, যে র্যাঙ্ক জাম্পিং ইস্যু যেখানে নো রিকমেন্ডেড করা হয়নি এখনও পর্যন্ত। এবং ইভেন এখানে তোমরা দেখতে পাবে র্যাঙ্ক জাম্পিং যে থার্টি নাইন র্যাঙ্ক জাম্পিং করে যেটা ইলেভেন টুয়েলভের করা হয়েছিল সেটাও এখানে দেওয়া রয়েছে। ইচ অ্যান্ড এভরিথিং তোমরা দেখতে পাবে, পুরো লিস্টই কিন্তু এখানে রয়েছে, পুরো লিস্টটা nine ten eleven twelve group C group D সব কিছু লিস্টটা যেটা কিন্তু এই মুহূর্তে ভাইরাল, এই মুহূর্তে ট্রেন্ড যে লিস্ট প্রত্যেকের কাছে রয়েছে, তো এখানে তোমরা অনস্ক্রিনে দেখতে পাচ্ছ। তো আগামী যে শুনানি রয়েছে সেই শুনানিতে কিন্তু আরও কিন্তু তথ্য কিন্তু সামনে আসতে পারে বলে একটা সিবিআই তথ্যসূত্র থেকে জানা যাচ্ছে। কারণ এসএসসির কাছে রয়েছে মেন অস্ত্র যেটা বলা যেতে পারে, এসএসসির কাছে রয়েছে যেটা সেই ইমেল, যে ইমেলটা কিন্তু সিবিআই ধরেছে এবং সেই ইমেল সংশ্লিষ্ট যারা যারা অপরাধী তাদেরকেও কিন্তু সিবিআই ইনভেস্টিগেশন করবে তাদের ওপর। তো বর্তমান ষোলো জুলাই যে আগামী ইয়ে হবে, শুনানি হবে, সেখানে আমরা জানতে পারবো। তার আগে যা যা আপডেট থাকবে সিবিআই তথ্যসূত্রের মাধ্যম থেকে জানা যাবে, যে যে আপডেটগুলো থাকবে সেগুলো অবশ্যই এনএসজি এডুকেশনে তোমরা পেয়ে যাবে।
সো আজকে এই পর্যন্ত ভিডিওটি থাকলো। পরবর্তী নেক্সট আপডেটের সহিত দেখা হচ্ছে নেক্সট একটা ভিডিওর সঙ্গে। So thank you for watching, thank you for listening, have a nice day, tata, bye bye.